শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। সবার কিন্তু একটাই প্রশ্ন যে Rg kar Mamla র Supreme Court এ কি হয়েছে, কে বলতে পারবে ভালো? যারা এই মামলার সঙ্গে জড়িত রয়েছে, যারা অ্যাডভোকেট রয়েছে, যারা দিল্লিতে ছিল, তারাই ভালো বলতে পারবে। কেন এরপরে আবার মঙ্গলবারে মামলাটি উঠবে, অর্থাৎ 17 তারিখ। কিন্তু 9 তারিখে কি হয়েছে ডিটেল জানতে গেলে তাহলে সেই হাউসে যারা উপস্থিত ছিল তারাই বলতে পারো ঠিক মতো। তেমনই একজন ব্যক্তি কিন্তু আমাদের সঙ্গে রয়েছে যে 9 তারিখে এই Rg kar Mamla য় কি কি ঘটেছে, কি হয়েছে, সরাসরি শুনে নেব।
সবাই জানেন Supreme Court এর মামলায় কি রায় হয়েছে, এটা গোটা দেশই জানে। Supreme Court তো লাইভ ছিল। তো সেইভাবে Kapil Sibal যিনি রাজ্যের তরফে দাঁড়িয়েছিলেন আইনজীবী, তিনি সেরকম কিছু চালান আর কি প্রডিউস করতে পারেননি, যে এই যে পোস্টমর্টেমের যে চালানটা, সেই চালানটা উনি কিছু জমা করতে পারেননি কোর্টের কাছে। কোর্ট সেটা বারবার করে চেয়েছিল আর কি। আর এরপরে নেক্সট ডেট আছে আগামী মঙ্গলবার 17 তারিখে ডেটটা আছে, হ্যাঁ, আরজি করের মামলার ক্ষেত্রে।
মোটামুটি 9 তারিখে যে শুনানিটা হয়েছে ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, সেই শুনানিতে আপনি উপস্থিত ছিলেন। তো স্পেসিফিক সাধারণ আমাদের দর্শকদের জন্য আপনি একটু খোলাখুলি বলুন যে কি কোন কোন বিষয়ে আলোচনা হয়।
দেখুন, আমাদের মাননীয় সিনিয়র লয়ার তথা আমাদের যিনি এমপিও বটে, আমাদের মাননীয় বিকাশ রঞ্জন স্যার, যিনি দাঁড়াচ্ছেন হচ্ছে নির্যাতিতার হয়ে, একদম ডাইরেক্ট নির্যাতিতার হয়ে। তারপরে তো আমারও আরেকটি মামলা আছে অলরেডি এই সংক্রান্ত, পিআইএল অলরেডি আরজি করের মামলার ক্ষেত্রে করা। কিন্তু আমাদের মাননীয় সিনিয়র বিকাশ বাবু যখনই ভিকটিমের হয়ে বারবার বারবার মুভ করতে যাচ্ছেন, আমরা যেটা লাইভ প্রসিডিং আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, ওনার কথা সেরকম ভাবে শোনা হচ্ছে না। কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যেই মতন, তারপরে ওনাকে চুপ করিয়ে দেওয়া হচ্ছে বারবার। এবং ভিকটিমের তরফে যে যে আইনজীবী আছে, আমি থেকে শুরু করে কৌস্তভ দা থেকে শুরু করে আমাদের আরো শুভেন্দু স্যার যে মামলা করেছেন তার আইনজীবী যারা ছিলেন, সেরকম ভাবে খুব একটা শোনা হচ্ছে না ভিকটিমের আইনজীবীদেরকে আর কি। এবং বারবার এটাতেই বেশি ফোকাস Supreme Court, যে ডাক্তারদের কাজে ফিরে যাওয়াটা নিয়ে, যেটা আমরা বুঝতে পারছি আইনজীবী হিসেবে, বাকিটা তো আপনারা জনগণ হিসেবে আপনারা বুঝবেন। আমরা বুঝতেই পারছেন কালো কোট পরে বা এই প্রফেশনে থেকে আমাদের প্রফেশনাল নিন্দাটা, মানে আমরা সবসময় কোর্টের নামে আমরা কিছু বলতে পারি না, বলাটা আমাদের উচিত নয়। কিন্তু কি বলবো, প্রফেশনের বাইরেও তো রক্ত মাংসের মানুষ, বা এই ইউনিফর্মের বাইরেও যে মানুষটা এখনো ভেতরে বেঁচে আছে, সেইখান থেকে খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে যে ভিকটিমের লয়ারকে কেন একবারও শোনা হচ্ছে না। ভিকটিমের লয়ার বারবার বারবার করে আমাদের বিকাশ স্যার, মানে যেহেতু প্রথম রাইট ওনারই আসে, তারপরে আমাদের সবার রাইট আসে, আমরাও সবাই যেহেতু পিআইএল ইন পার্সন এই যে পিটিশনার, আমরা যে এই মামলার সঙ্গে যুক্ত, কিন্তু সর্বপ্রথম যার অধিকার এই মামলার ক্ষেত্রে বক্তব্য রাখার, তিনি হচ্ছেন আমাদের মাননীয় বিকাশবাবু, যিনি নির্যাতিতার পক্ষে দাঁড়িয়েছেন এবং বারবার করে প্রথম দিন থেকে উনি এই মামলাটির সঙ্গে যুক্ত। কেন এইরকম ভাবে ওনাকে বলতে দেওয়া হচ্ছে না? উপরন্তু রাজ্যের তরফের আইনজীবী মাননীয় Kapil Sibal মহাশয়কেই বারবার বারবার শোনা হচ্ছে এবং পুরো প্রসিডিংটার মধ্যে, মানে পুরো হিয়ারিংটার মধ্যে বারবার বারবার মাননীয় Kapil Sibal এর বক্তব্যের ওপরই বেস করে কিন্তু পুরো হিয়ারিংটা চলছে, যেটা আমরা দেখতে পারছি। এবার এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি হতাশ তো ডেফিনেটলি, কারণ কেউই এখনো পর্যন্ত ধরুন অ্যারেস্ট হয়নি, নতুন কোনো খবর আপনাদের কাছে আনার মতনও কিছু নেই। দেখা যাক 17 তারিখে আমাদের ডেটটা আছে, তখন অন্তত যদি আমরা কিছু ভালো মানে বিচারের আশায় যদি আমরা কিছু পাই, এই যে বলে কথায় যেটা বিচারের ভারী নিভৃতে কাঁদে, এবং ক্ষমতা এবং কনস্টিটিউশন যেটা বলে সেটা তো আলটিমেটলি মানুষের জন্য, সেই ক্ষেত্রে কিছু ফলো মানে সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না।
ইতিমধ্যেই আমরা শুনলাম যে কিছু মানুষ প্রশ্ন তুলে দিয়েছে যে প্রধান বিচারপতি চন্দ্রসেন চূড়ের যে এই বিচার প্রক্রিয়া যে গতিবিধি, তার উপরে কিন্তু প্রশ্ন চিহ্ন মানুষ তুলে দিয়েছে। তারপরে আপনি বলছেন যে আরজিকরের নির্যাতিতার যে আইনজীবী রয়েছে Bikash Ranjan Bhattacharjee, তাকে ঠিকমতো তার কথা শোনা হচ্ছে না, সেই জায়গায় আপনি এটাকে কেমন ভাবে দেখছেন?
আমার কষ্ট হচ্ছে। আমি এই আইনের ছাত্রী হিসাবে 17 বছর বয়স থেকে আইন পেশা মানে প্রফেশনের সঙ্গে যুক্ত আর কি, মানে পড়াশোনাটার সঙ্গে যুক্ত, তারপরে তো প্রফেশন খুব অল্প বয়স থেকে 22 বছর বয়স থেকে আমি প্র্যাকটিস করছি। আমার জন্য কষ্ট হচ্ছে, কারণ আমরা আইনটা যেহেতু আমাদের নোবেল প্রফেশন, আমরা জানি এটা টাকা রোজগারের মাধ্যম শুধু নয়, এখানে বিচার দেওয়ার মাধ্যম, এখানে সবসময় শুধু এভিডেন্স যেখানে ট্যাম্পার হয়ে গিয়েছে, উইটনেস যেগুলো সমস্ত কিছু মানে এভিডেন্সিয়ারি যে ডকুমেন্টস থেকে শুরু করে সমস্ত কিছু যখন ম্যাল হ্যান্ডেল হয়ে গেল, কলকাতা পুলিশ যখন সবকিছু ম্যাল হ্যান্ডেল অলরেডি করে দিল, ট্যাম্পার করে দিল, তারপরে দাঁড়িয়ে আমরা বোকার মতন বিচার বিচার করছি, এটা ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, ট্রায়াল প্রসিডিওর এগোবে, মানছি, ট্রায়াল প্রসিডিওর এগোবে, কেস ডায়েরি যাবে, কেস ডায়েরি যাওয়ার পরে সেই মর্মে একটা কেসের উইটনেস হবে, কিন্তু যে প্রাইম উইটনেস এই কেসের ক্ষেত্রে মেয়েটি, সে প্রথমত মারা গেল। তাই এই কেসের ক্ষেত্রে ভবিষ্যৎ আমরা কামদুনির থেকে, কামদুনি বা আরো আনিস খান বা আরো এইরকম কেসে আমরা যা দেখছি তার বাইরে আমরা আর কি বা ভালো আশা করতে পারি? কারণ এই ক্ষেত্রে তো আমরা জানি বডিটা পোস্টমর্টেম কিভাবে করা হয়েছে, তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার পোস্টমর্টেম করা হয়নি, সমস্ত এভিডেন্স ট্যাম্পার। কিন্তু অন্তত দেশের সর্বোচ্চ বিচারালয় যেটা, সে হয়তো তারা হয়তো আবেগ দিয়ে চলে না, তারা হয়তো সিস্টেমের উপরেই ডিপেন্ড করে, কিন্তু সিস্টেম কাদের জন্য? সিস্টেম তো আমাদের জন্যই, আমি, আপনি, আমরা সবাই, প্রতিটা জনগণই তো সিস্টেম। আমরা সিস্টেমের মধ্যে থেকে স্বাস্থ্যমন্ত্রীর যে ফেলিওর, পুলিশ মন্ত্রীর যে ফেলিওর, আমাদের তথা মুখ্যমন্ত্রীর যে ফেলিওর, সেই জিনিসটাকে নিয়ে আমরা বারবার মানে বলার চেষ্টা করছি যে কেন এই ফেলিওরটা গ্রস ইনজাস্টিসটা দিকে এগিয়ে দিল। এই যে গ্রস ফেলিওর এটা বলা যায়, সেই গ্রস ফেলিওরের উপর ডিপেন্ড করে মহামান্য Supreme Court এর একটু একটু কেন হয়তো আবেগে চলে না আইনটা, কিন্তু আমি বলতে পারবো না, আমি তো অত বড় জায়গায় পৌঁছইনি। তারা অনেক বড় বড় লয়ার থেকে তারা অনেক কোটি কোটি টাকা রোজগার করে তারা অত উঁচু উঁচু জায়গায় এসেছেন, হয়তো তাদেরকে, হয়তো নয়, অবশ্যই তাদেরকে বিচার করা আমার সাজে না, আমার কোনো অধিকারও নেই, আমি যোগ্যও নই যে মহামান্য Supreme Court এর বিচারপতি তথা বড় বড় আইনজীবী তাদেরকে আমি বিচার করতে পারি, সেই যোগ্যতা আমি এখনো পৌঁছাইনি।
তবু আমার কষ্ট হচ্ছে, মানুষ হিসেবে আমি মনে করি যতটুকু যোগ্য আমি হয়েছি, তাতে করে আমার খুব যন্ত্রণা হচ্ছে, আমার হৃদয় খুব কাঁদছে, আমি খুব ব্যথিত। আপনাদের ক্যামেরার সামনে তো কাঁদতে পারবো না, তাই সেটা কান্নাটা দেখাচ্ছি না, কিন্তু মানে এটা দেখে আমরা আপামর জনগণবাসী সবাই খুব হতাশ এই ঘটনায়।
9 তারিখে যখন এই আরজিকরের মামলা শুনানি হচ্ছিল ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, তখনই কৌস্তভ বাগচিকে আমরা দেখলাম যে বিচারপতিদের পক্ষ থেকে কিছু একটা সংক্ষেপ দেওয়া হয়, ওনাকে শান্ত হতে বলা হয়। স্পেসিফিক কি ঘটেছিল সেই জায়গায়?
দেখুন, আমাদের কৌস্তভ দা যা আছেন আমার কাছে দাদা, আমরা একই সংগঠনই করি। তো দাদা বেসিক্যালি আমি যতটুকু দাদাকে জানি ব্যক্তিগতভাবে খানিকটা কিছুটা হ্যাঁ আমার প্যাটার্নের আছেন দাদা, মানে একটু শর্ট টেম্পার্ড বলা যায়, আমিও সেই ক্ষেত্রে অনেকটাই। তো দাদার টেন ইয়ার পিচ এবং টেন ইয়ার যেটা মানে গলার যেটা শর্ট, দাদার গলার জোর একটু বেশি জোরে, সেটা আমারও অনেকটা জোরে। আমি নিজে, আমাকেও বহুবার অনারেবল ক্যালকাটা হাইকোর্টের জজ সাহেবরা বলেন আপনি আসতে বলুন, আপনি আসতে বলুন, আপনি যে টোনিয়র, এবং আপনারা দেখে থাকবেন ভিডিওগুলো তো ভাইরাল হয়ে গেছে, কিভাবে হয়েছে আমি জানি না, তো ভিডিওগুলো তো কোর্ট রুমের ভিডিওগুলো ভাইরাল, বারবার বারবার আমাকে বলা হয় যে তুমি গলার টোন এবং পিচটাকে কমাও। তো এটা কি বলবো বলুন, এটা কি আলটিমেটলি যে ভিকটিমের হয়ে লড়ছে, যার গলায় ন্যায় আছে, সে তার গলা অটোমেটিক্যালি, মানে ধরুন আজকে আমার সামনে যদি একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, আমি স্বভাব বশতই যদি মানুষের চামড়া আমার গায়ে থাকে আমি চিৎকার করে উঠবো। এই নিয়েও আপনারাও আমাকে আগে অনেক বাইট নিয়েছেন যে অনেক মুসলিম ভাইকে পিটিয়ে মারা হয়েছে, তখন আমি সেটাকে সাপোর্ট করার জন্য আমাকে প্রচুর প্রচুর হিন্দুরাও এসে আমাকে আক্রমণ করছে যে আমি হিন্দু বিরোধী বলছে, কিন্তু সেটা নয়, আমি ভারতবাসীর পরে, আমি হিন্দু মুসলিম দেখি না, আমি ভারতবাসী দেখি, আমি ভারতবাসীর মধ্যে রং দেখি না, কালার দেখি না, ধর্ম দেখি না, জাত দেখি না। এর জন্য বারবার বারবার আমাকে অ্যাটাক হতে হয়েছে। এবং সেই সেম ভাবেই দাদা মানে যেটা মুভ করছিল আর কি, সেটা দাদা হয়তো একটু জোরে বলেছে, মানে একটা সামনে অপ্রীতিকর ঘটনা ঘটলে সে একটা রেগে কথা বলবে বা তার গলায় সেই উৎকণ্ঠা থাকবে বা সেই অ্যাগ্রেশন বা সেই যন্ত্রণাটা থাকবে। সেই যন্ত্রণাটা ওই যে বললাম আমরা আবেগে চলা মানুষ তো, আমরা এই আইন আদালতের সিস্টেম শুধু কি বলুন তো, আমরা শুধু সিস্টেমটা বুঝি না, কারণ আলটিমেটলি আমরা এটাই বুঝি মানুষের কান্না, মানুষের হাহাকার, মানুষের রক্ত, মানুষের যন্ত্রণা, মানুষের ব্যথা বেদনা, এগুলো নিয়েই আমরা ভাবি। আমরা মানে কিভাবে কথা বললে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, ওই কর্পোরেট ওয়ার্ল্ডের মতন সুন্দরভাবে সাজিয়ে এসি কামরায় বুট পরে, যেখানে বুটে এক ফোঁটা ধুলো পর্যন্ত লেগে নেই, সেরকম ধরনের তো আমরা মানুষ না। আমরা ধুলো মেখে মাঠে নেমে পায়ে জুতো নোংরা করে খালি পায়ে, পায়ের তলায় কাঁটা মানে ভুকিয়ে আমরা লড়াই করার মানুষ। তাই এই ক্ষেত্রে কি বললো সেটা নিয়ে আমরা ভাবছি না। কৌস্তভদা বলেছে, এবং এটা মানুষের জন্য বলেছে, সেটাই হচ্ছে বড় কথা আমার কাছে। এবং হ্যাঁ, আমরা যারা মানুষের জন্য লড়াই করছি, এটাই শেষ কথা। কোর্ট বিচার ব্যবস্থা আগেও বারবার বলেছি, ধর্মের উপরে তো কিছু নেই, কোর্ট তার হাতে পাওয়ার আছে, কোর্ট তার মতন করে দেখবে আইনের সিস্টেমে। কিন্তু কোর্টের তো পাশাপাশি এটাও দেখার কি উচিত ছিল না, যখন কোর্ট এতটাই আইনে দেখলো সমস্ত কিছু, যে এই যে পোস্টমর্টমটা হলো, কেন দ্বিতীয়বারের পোস্টমর্টমের আগে বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো? কোর্ট কেন সেইখানে প্রশ্নটা করলো না? কোর্ট কেন সেইখানে প্রশ্ন করলো না যে যখন আজকে একজন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হওয়ার পরেও, স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পরেও পুলিশ প্রথমেই এভিডেন্স গুলোকে সমস্ত কিছু ট্যাম্পার করে দিল, তখন কেন কোর্ট কিছু বললো না? এবং কোর্টের কি এইটা দেখা দরকার? এইটা যখন বলেই দিল যে ডাক্তাররা যদি আন্দোলন করে তো মানে পশ্চিমবঙ্গের যে সরকার সেটা অ্যাকশন নিতে পারে, ঠিক আছে, খুব ভালো কথা, অ্যাকশন নিতে পারে, কিন্তু সেটা তার মতামত। ডাক্তারদের ভাবাবেগ, তাদের আবেগ, তাদের ঘরের বাবা মা একটা। এবং এখানে শুধু ডাক্তার নয়, এখানে আপামর নারী সমাজ তথা মনুষ্য সমাজ জাতির প্রশ্ন কিন্তু এখানে, যে একটা মানুষ হিসাবে আজকে ভারতবর্ষের মনুষ্য জাতি আজকে কোন পর্যায়ে এসে পৌঁছেছে যে একটা মেয়ের সাথে মানে দিনের আলোর মতনই তার ওয়ার্ক প্লেস, তার সাথে এইরকম একটা ঘটনা ঘটতে পারলো। তো সেই ক্ষেত্রে এটা আমাকে খুবই কষ্ট দিচ্ছে। সেই ক্ষেত্রে কোর্ট কেন কিছু দেখলো না? এতটা শুধুমাত্রই ডাক্তারদের কাজে ফেরানো নিয়ে আন্দোলনটা, মানে কেসটা তো বেসিক্যালি ডাক্তারদের কাজে ফেরানোর জন্য নয়, কেসটা হচ্ছে আরজিকরের ঘটনার তদন্ত নিয়ে, নির্যাতন নিয়ে, এবং যে তদন্তের প্রসেস বারবার বারবার করে বন্ধ খামে দেওয়া হচ্ছে, সে তদন্তের কি অগ্রগতি হচ্ছে, কি হবে, সেগুলো আমরা কিছু জানতে পারছি না। তদন্ত নিয়ে মোদ্দা কথা। এবং এতটা যে ট্রায়ালে ঢুকে গেলে তো এখন থেকেই হবে না, ট্রায়ালে আমরা ঢুকতে চাইছিও না, কিন্তু তাহলে দিনের পর দিন মামলাটা চলছেও, দিনের পর দিন, মানে সপ্তাহের পর সপ্তাহ, 10 দিন অন্তর অন্তর বা সপ্তাহখানেক অন্তর অন্তর ডেট গুলো পড়ছে, রাখা হচ্ছে, সেই একই জিনিসের রিপিটেশন চলছে।
সবার গলার স্বর কিন্তু একই রকম নয়, কারো একটু জোরে হয়, কারো একটু আস্তে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেইটি নিয়ে এবং আপনি যে বললেন যে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জনকে তার কথা শোনা হচ্ছে না, প্রস্তাব বাগচিকে ধমক দেওয়া হচ্ছে, তাহলে কি আরজিকরের যে মামলা যারা নির্যাতিতার হয়ে যারা লড়ছে তাদেরকে ধমক দিয়ে তাদের কথা না শুনে তাদের মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাদের মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আপনারা আমার ক্ষেত্রেও দেখেছেন, আপনারাও ভাই কভারেজ করেছেন বহুবার আমার উপর কি ধরনের থ্রেট। আমি সন্দেশখালী মামলা করার পর থেকে তৃণমূল সরকার আমার ঘরের কাজ ভাঙা, আমার বৃদ্ধ বাবা মাকে টর্চার করা, আমার নামে মিথ্যা কেস দেওয়া, এই সমস্ত কিছু করেন। যেদিনে আবার আমি আরজিকরের মামলাটা ফাইল করলাম, সেই দিনে আবার আমার ঘরের সামনে এসে নোটিশ টাঙিয়ে দিয়ে যাওয়া, যে এবং মানে পুরো পাড়া প্রতিবেশী এবং গোটা সমাজের কাছে এটাকে দেখিয়ে দেওয়া যে আমি 354-এর একজন ভিকটিম। এটা আর আমি অলরেডি সবাইকে সব উনি জানিয়ে দিয়েছেন, আমি আর আপনাদেরকে কি বলবো না বলুন, আপনারা আমার ভাই, আপনারা তবু আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা যদি জানেন তাহলে আপনারা সেটা বুঝবেন। তাহলে এইখান থেকে আমি তো এখানে উইটনেস যে কিভাবে থ্রেট দিচ্ছে, এবং যে কোনো সময় প্রাণহানির হুমকি আছে আমাদের উপর, যে কোনো সময় আমাদের উপর যা কিছু হতে পারে। তা সেই জায়গাটাই তো করছে রাজ্য, এবং রাজ্য যখন করছে সেই ক্ষেত্রে আপনি দেখুন না, এই যে আমাদের বিকাশ স্যার আরেকটা মানে বাইট বলেছেন, রিসেন্টলি মানে কিছু বিচারক আর কি, তারা মানে কোনো পক্সো কেসের মামলায় ফাঁসির আর কি আদেশ দিয়েছেন, ফাঁসির। তার জন্য তারা যখন সকালে মর্নিং ওয়াকে যাচ্ছে তখন ছুটে ছুটে পেছন থেকে দৌড়ে দৌড়ে গিয়ে তাদেরকে বলা হচ্ছে, মানে দুষ্কৃতীরা আর কি, যে খুব সামলে মেরে দেবো কেটে, মানে এই ধরনের কিছু কথাবার্তা। তার জন্য তারা ইনসিকিউর হয়ে পড়েছেন, তারা বিচার চাইছেন। অথচ তাহলে আপনি ভাবুন, একটা কোর্টের রুমের মধ্যে বসে শুধু মানে জজ সাহেবরা কি করে বুঝবেন বলুন তো আমরা কি ফেস করছি? আমরা যারা মাঠে ময়দানে দাঁড়িয়ে লড়াই করছি তারা কি করে বুঝবেন যে জীবনটা সবার জন্য তো এক নয় ভাই। আজকে আমার জন্য যেটা, যে বাচ্চাটা ওইখানে 4 দিন না খেয়ে আছে, মানে ল্যাংটো হয়ে যে বাচ্চাটা পড়ে আছে, আমার ভারত মাতারই সন্তান, সেই বাচ্চাটা কি জীবন যাপন করছে সেটা আমি কি এই কোটটা পরে বুঝবো? নাকি মানে আমাদেরও বোঝার ক্ষমতা নেই? আমাদের থেকেও প্রচুর লোকে অবশ্যই আমরা তো অনেক প্রিভিলেজ, তবু জজ সাহেবরা সেই জায়গাটা কনসিডার করলে ভালো হয়। এটাই আমি অনুরোধ করব যে আপনারা বিচার ব্যবস্থার অর্গ্যান, আপনারা বারবার বারবার করে হাত জোড় করে অনুরোধ করবো, আপনারা কনসিডার করুন, আপনারা কিছু বিচার দিন। আমরা আপনাদের দিকে তাকিয়ে বসে আছি। যে মেয়েটা চলে গেছে তাকে ভুলে গিয়ে আপনারা ভাবছেন হয়তো নতুন করে আমরা শুরু করতে পারি সবকিছু, বাট সেটা সম্ভব নয়। এরকম একটা অভয়া নয়, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ অভয়া রোজ মারা যাচ্ছে, যেগুলো খবর হচ্ছে না, যেগুলো কেস লজ হচ্ছে না, যেগুলো বাড়ির লোকের গলা টিপে বন্ধ করে দেওয়া হচ্ছে যাতে করে সেই মামলাটা দিনের আলোয় না আসে। তাই আপনারা সেইভাবে বিচার দিন। আমি হতাশ, আমি প্রচন্ড হতাশ এবং আমি প্রচন্ড বিপর্যস্ত। এবং এই মঙ্গলবারে মামলা আছে, আমি বলবো সেখানে কিছু পয়েন্ট আমি স্পেসিফিক্যালি রাখবো, দেখা যাক কি মানে হয়। এখনো অবধি তো লড়ে তো আমরা যাচ্ছি এবং আমাদের লড়াই চলবে, আমাদের লড়াই থামবে না। আর গণ আন্দোলন যেটা, সেটা কোনো কোর্ট বন্ধ করতে পারে না, সেটা কোনো কোর্ট বন্ধ করলেও কিছু করার নেই, কারণ জনগণ কিন্তু এখন খেপে গেছে। জনগণের লড়াই, এটা জনগণ অবশ্যই লড়ে নেবে, দেখে নেবে, বুঝে নেবে, তাদের বিচারটা জনগণ নিশ্চয়ই আদায় করে নেবে।